জয় হিন্দ এভরিওয়ান। ধোঁয়ায় ভর্তি ঘর, চারপাশে শত্রু, আর মুহূর্তে নিতে হবে সিদ্ধান্ত, কিন্তু নিশানা হতে হবে একেবারে অচূক। অ্যান্টি টেররিজম অপারেশনে এমন পরিস্থিতিতেই লড়তে হয় আমাদের সেনাদের, তা সে আরবান ওয়ারফেয়ার হোক বা সীমান্তের শত্রুর সাথে লড়াই। এবার আমাদের সেনার হাতে থাকবে এমন একটা বন্দুক যা হবে আধুনিক, হালকা আর যার নিশানা হবে একদম অন the point. ভারতীয় সেনার সমস্ত প্রয়োজনকে মাথায় রেখে এবার আমাদের দেশেই ডিজাইন করা হয়েছে এমনই এক বন্দুক। অ্যান্টি টেররিস্ট অপারেশন থেকে শুরু করে যুদ্ধক্ষেত্র, সকল পরিস্থিতিতে এই নতুন কার্বাইনটি হবে ভারতীয় সেনার সবচেয়ে বিশ্বাসযোগ্য হাতিয়ার। এতদিনে ফরেন ডিপেন্ডেন্সি কাটিয়ে ভারতীয় সেনার হাতে আসতে চলেছে indigenously designed and built close quarter battle carbine, যার ডিজাইন তৈরি করেছে Defence Research and Development Organisation, R DRDO design থেকে বন্দুকটাকে বানিয়েছে ভারত ফোর্জের subsidiary Kalyani Strategic Systems Limited. এই ভারত ফোর্জ হল ভারতের অন্যতম লিডিং কংগ্লোমারেট, যা মেটালার্জি আর ডিফেন্স ম্যানুফ্যাকচারিংয়ের জন্য বিখ্যাত। ভারতীয় সেনা দীর্ঘদিন ধরেই খুঁজছিল একটা আধুনিক ও এফেক্টিভ অস্ত্র, যা পুরনো হয়ে পড়া স্টার্লিং 9 মিলিমিটার সাবমেশিন গানের জায়গা নিতে পারবে। স্টার্লিং কার্বাইন আশা করি তোমরা সবাই একবার না একবার দেখেইছো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তৈরি হওয়া এই অস্ত্র আজকের সময়ের সাথে একদম বেমানান। এটি তুলনামূলক ভারী, এর ডিজাইনও আউটডেটেড, আর এতে কাস্টমাইজেশনের অপশনও কম। এইসব কারণে স্টার্লিং কার্বাইনটি ব্যবহার করতে বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল আমাদের সেনাদের। আধুনিক সময়ে যুদ্ধের ধরন বদলেছে, বদলেছে যুদ্ধ পরিস্থিতিও। এখন দরকার এমন এক অস্ত্র যা হবে কম্প্যাক্ট, অ্যাকুরেট এবং ফাস্ট, বিশেষত আরবান ওয়ারফেয়ার আর কাউন্টার ইনসার্জেন্সি মিশনে, যেখানে স্প্লিট অফ সেকেন্ডের সিদ্ধান্তই মিশনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই চাহিদাকে সামনে রেখেই DRDO-র ARDE অর্থাৎ Armament Research and Development Establishment Pune একটি নতুন অস্ত্র তৈরি করেছে। এটি স্বদেশে নির্মিত সম্পূর্ণ modern close quarter battle carbine অর্থাৎ CBQ। এটি কম্প্যাক্ট, লাইট ওয়েট আর ডেডলি অ্যাকুরেট, যা মডার্ন ব্যাটেলফিল্ডের জন্য একেবারে আদর্শ। DRDO-র এই নতুন CBQ কার্বাইনে বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে লড়ার উপযুক্ত অনেকগুলি আধুনিক অ্যারেঞ্জমেন্টসও রয়েছে, যেমন মডুলার রেল সিস্টেম। এর সাহায্যে আর্মি পার্সোনালরা মিশনের প্রয়োজন অনুযায়ী বন্দুকের সাথে optical sights, holographic scopes, laser designator বা ফ্ল্যাশ লাইট লাগাতে পারবেন। হাইলি ম্যানুভারেবল কম্প্যাক্ট ডিজাইনের জন্য এটি আরবান অ্যালি বা পাহাড়ি ঘাঁটি সব জায়গায় সহজে ফাংশন করতে পারবে।
Better control and balanced recoil, যা একে বানায় deadly accurate। Specially designed for Indian terrain, fully indigenous। এটি ভারতের পরিস্থিতি ও প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড। এই অস্ত্র শুধু সেনাবাহিনীর জন্য নয়, স্পেশাল ফোর্সেস, ইনফ্যান্ট্রি ইউনিটস এবং প্যারামিলিটারি ফোর্সেস সবাই এই অস্ত্র ব্যবহার করতে পারবে। এই কার্বাইনটি 5.56 into 45 মিলিমিটারের ইনসাস রাউন্ডস ব্যবহার করবে। এর এফেক্টিভ রেঞ্জ হবে 200 মিটার্স। এর ওজন প্রায় 3.3 কেজি। এর রাউন্ড কার্ভড ম্যাগাজিনে 30টা বুলেট থাকবে। DRDO র তৈরি সিবিকিউর ব্যারেল হবে ছোট। এর কম্প্যাক্ট আর এরগোনমিক ডিজাইন কনফাইন্ড স্পেসে দ্রুত অপারেশনের জন্য একদম উপযুক্ত। এই সিবিকিউ কার্বাইনটির অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর কমব্যাট রেডি ডিজাইন। ছোট ব্যারেল, এরগোনমিক গ্রিপ আর দ্রুত ম্যাগাজিন রিলোডের সুবিধা, সব মিলিয়ে এটি একবারে tailored for real time high intensity missions। যখন আরবান ওয়ারফেয়ার, রুম ক্লিয়ারিং বা কাউন্টার ইনসার্জেন্সির মতো ক্রিটিক্যাল অপারেশন হয়, তখন আমাদের সোলজার্সদের হাতে এমন একটা অস্ত্র থাকা অত্যন্ত আবশ্যক, যা হবে রিলায়েবল, ফাস্ট এবং deadly accurate। CBQ is tested in tough conditions, trusted by forces and fully built in India। এর ডেভেলপমেন্টের পেছনে রয়েছে দীর্ঘ গবেষণা ও ট্রায়াল প্রক্রিয়া। এই কার্বাইনটি পেরিয়ে এসেছে একাধিক রিগোরাস ফিল্ড ট্রায়ালস, যেখানে পরীক্ষা করে দেখা হয়েছে বন্দুকটির অ্যাকুরেসি, হার্শ কন্ডিশনের রিলায়েবিলিটি, মেনটেনেন্সের সহজতা এবং অবশ্যই কস্ট এফেক্টিভনেস। এতগুলো পরীক্ষায় সফল হওয়ার পরেই এই বন্দুকটি আসবে আমাদের সেনার হাতে। ইন্ডিয়ান আর্মি প্রায় 4,50,000 CBQ carbine কিনতে চলেছে। এই ইন্ডিজেনাস ইনিশিয়েটিভ ভারতীয় সেনার ডেকেডস লং ফরেন ডিপেন্ডেন্সি কমাবে। DRDO র এই ইন্ডিজিনাস CBQ carbine শুধুমাত্র এক অস্ত্র নয়, এটা হতে চলেছে ভারতের আত্মনির্ভরতার প্রতীক। কমেন্ট করে অবশ্যই জানাও, আমার মতো তুমিও ভারতীয় সেনার হাতে ইন্ডিজিনাসলি বিল্ট এই বন্দুকটি দেখতে উৎসুক কিনা। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।